এ বন্ধু, তুই একলা একলা বসে আছিস, তোর মন খারাপ নাকি? কিরে বন্ধু, তুই কথা বলছিস না, চুপচাপ আছিস?
কি বলবো রে, দুঃখের কথা আর শুনতে হবে না।
বল বল।
তাহলে শুন, তুই তো জানিস তোর চার পাঁচটা গার্লফ্রেন্ড, আমাকে একটা তো পাত্তা দিচ্ছে না। আমাকে ছুরি মুড়িতে পাত্তা তো দিচ্ছেই না, জানিস।
কে তোর ওই গার্লফ্রেন্ডটা নাকি?
হ্যাঁ, ঠিকই ধরেছিস।
তাই নাকি?
তুই তো জানিস একটা গাড়ি কিনলাম, হাতে টাকা কড়ি শর্ট, আবার আইফোন চাইছে। এই গার্লফ্রেন্ডটাও দুদিন টাইম দিয়েছে, আর হাতে টাকা কড়ি নাই। তুই প্লিজ ভাই, বাঁচা প্লিজ।
আরে
না, তুই একটু বাঁচা।
দাঁড়া, এত চুপ এসেছে না।
এই সমাধান যা যদি তুই ঠিক করে দিতে পারিস, তুই যা খাবি তাই দিব।
ঠিক আছে, দাঁড়া, একটা বুদ্ধি বাইরে হবে। তো খাতে চাই, বলতেই হবে। দাঁড়া। এ ভাই, প্রেম সাধু বাবা চিনিস?
প্রেম সাধু বাবাকে?
এ শুধু প্রেম লাগিয়ে দেয়। চ, চ।
সাধু বাবা, সাধু বাবা, আমার এখানটা প্রেম লাগিয়ে দেন। প্রেম লাগিয়ে দিতে পারলে টাকা দিব জানিয়ালেন, টাকা দিব জানিয়ালেন।
না, আমাকে একটা যুক্তি দেন।
কে বৎস তুই?
বৎস, তোর নাম কি?
আমার নাম আবু সুফিয়ান শেখ।
তুই কিসের জন্য এসেছিস আমার কাছে?
আমার প্রেম হয়েছে, কিন্তু সব ধোকা দিয়ে চলে গেছে।
তুই উঠ বৎস।
না, আমাকে একটা যুক্তি দেন, নাই উঠবো না।
উঠ বৎস তুই।
না, আমাকে একটা যুক্তি দেন, নাই আমি উঠবোই না আজ।
ঠিক আছে, যা, তোর প্রেম লাগিয়ে দেবো, তুই এখন উঠ।
ঠিক আছে।
তা দে বৎস।
নেন বাবা।
তো আমি জানি তো তুই অনেক ভালো, তাও তুই আমার কাছে এসেছিস, জানি তোর মনটা খুব ভালো। বৎস, আমি তোকে এই তাবিজ দুটো দিব। তুই রাতের বেলায় তোর গার্লফ্রেন্ডের বালিশের তলায় মিহি তাবিজটা থুবি, আর দিনের বেলায় তুই যখন একদিন শুতে হবে তোকে, তোর ঘুম না আসলেও তোকে কঠিন করে ঘুমাতে হবে তোর বালিশে তাবিজটা থুয়ে। কারণ তোর গার্লফ্রেন্ডকে যদি শুতে দিস, তাহলে তোর গার্লফ্রেন্ড চলে যাবে। তো আমি দোয়া পড়া শুরু করছি, তুই চোখটাকে বুজে নে বৎস, তারপর বাম হাতটাকে আগিয়ে নে। যার হাতটা যদি এখনো নিচে নামাস তাহলে তুলে নে। আমি মন্ত্র পড়া শুরু করছি, আমার এই হাতে দুবার ঘষটা দে।
ঠিক আছে বৎস, তোর মনে তোর গার্লফ্রেন্ডের নাম উচ্চারণ কর, যেন তোর গার্লফ্রেন্ড তোর কাছে চলে আসে। চিংচাং ফু, তোর গার্লফ্রেন্ড পচে যাচ্ছু। চিংচাং ফু, তোর গার্লফ্রেন্ড পচে যাচ্ছু। তোর গার্লফ্রেন্ড তোকে না ভালোবাসে, আমার মন্ত্রতে তোর গার্লফ্রেন্ড তোর হয়ে যাবে। ফু দে, তোর মাথাটা দে। ঠিক আছে বৎস, এবার বৎস, তোর পিঠের হাড় গালাকে গুনে গুনে আমাকে মারতে হবে, তাহলে তোর গার্লফ্রেন্ড তোর বশে আসবে। ছুচুম চা, তোর গার্লফ্রেন্ড পচে যা। ছুচুম চা, তোর গার্লফ্রেন্ড পচে যা।
ভাই, একটা মজা দেখবি তো, আয়।
ও বাবা, ও বাবা গো! আরে শালা, আমি বাচ্চা দেখতে প্রেম।
तेरी बहन की लग गई।
পিছিয়ে গেছিলাম।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।